আপনার সন্তান কি দূরের লেখা স্পষ্ট দেখতে পান না, কাছের লেখা স্পষ্ট দেখতে পান? তাহলে সতর্ক হন, এটা হতে পারে মায়োপিয়া বা মাইনাস পাওয়ার। মায়োপিয়া হলো দৃষ্টি সমস্যার একটি, যা এখন দ্রুত হারে বেড়ে চলেছে। সবার আগে আমরা জানব যে মায়োপিয়া বা মাইনাস পাওয়ারটা কি। মায়োপিয়া হলো দৃষ্টি সমস্যাগুলোর মধ্যে একটি, যা কাছের লেখা স্পষ্ট দেখা গেলেও আমরা দূরের লেখা কিন্তু স্পষ্ট দেখতে পান না। এখন এই মায়োপিয়ার যে প্রভাব শুধুমাত্র বড়দের নয়, এখন স্কুল পড়ুয়া, ছোট ছোট স্কুল পড়ুয়া বাচ্চাদের মধ্যেও কিন্তু ভয়ঙ্কর হারে বেড়ে চলেছে। এবার জানুন যে আপনার বাচ্চার চোখে মাইনাস পাওয়ার থাকলে আপনার বাচ্চার কি কি অসুবিধা হতে পারে, বা আপনারা বা কি করে বুঝবেন যে আপনার বাচ্চার চোখে পাওয়ার আছে। যদি আপনার বাচ্চা দূরের লেখা স্পষ্ট দেখতে পাচ্ছে না, ব্ল্যাকবোর্ডের লেখাগুলো যখন সে স্কুলে যাচ্ছে, স্কুলে বোর্ডের লেখা ঠিকমতো বুঝতে পারছে না, আ ঝাপসা দেখা যাচ্ছে। যদি দেখেন আপনার বাচ্চা বাড়িতে যখন পড়াশোনা করছে, বইটা কি করছে, অনেকটা চোখের সামনাসামনি নিয়ে গিয়ে পড়ছে। যদি এইসব জিনিসগুলো লক্ষ্য করেন, আবার লক্ষ্য রাখতে পারেন যে আপনার বাচ্চা আপনাকে কমপ্লেন করছে যে দু তিন দিন পর পর তার মাথা ব্যথা হচ্ছে, চোখে ব্যথা হচ্ছে, চোখ জ্বালা পোড়া করছে, বা বাচ্চা একদিকে কাত হয়ে শুয়ে পড়ছে। হ্যাঁ, আবার আপনারা লক্ষ্য করতে পারেন যে পড়ার সময়, বিশেষ করে পড়ার সময় আপনার বাচ্চা যখন পড়াশোনা করছে তখন একটা লাইন বাদ দিয়ে দিয়ে পড়ছে। ধরুন প্রথম লেখাটা, প্রথম লাইনটা সে পড়ছে, দ্বিতীয় লাইনটা না পড়ে আবার তৃতীয় লাইনটা গিয়ে পড়ছে। এইসব জিনিসগুলো যদি আপনারা লক্ষ্য করেন, হ্যাঁ, তাহলে অবশ্যই একজন আপনাদের নিকটবর্তী কোনো চোখের ডক্টরকে দেখিয়ে নিন। অনেক বাবা মা আমাদের কাছে আসেন আর জিজ্ঞাসা করেন যে ছ মাস আগে বাচ্চাকে দেখিয়ে তার পাওয়ার নেওয়া হলো, আবার ছ মাস পর কেন আমার বাচ্চার পাওয়ার চেঞ্জ হলো? তাহলে এই ছ মাস অন্তর অন্তর কি বাচ্চার পাওয়ার চেঞ্জ হতে পারে? দেখুন, এটা বলা খুবই মুশকিল যে ছ মাস অন্তর অন্তর আপনার বাচ্চার পাওয়ার চেঞ্জ হতে পারে কি না। কারণ পাওয়ার বাচ্চার চোখে পাওয়ার থাকলে সেটা বাড়তেও পারে, কমতেও পারে বা একই থাকতে পারে, বাচ্চার বয়স আঠারো বছর না হওয়া পর্যন্ত। তবে তবে বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। এবার আমরা জানব যে বাচ্চাদের চোখে পাওয়ার কেন বাড়তে থাকে। যদি আপনার বাচ্চা ঘন্টার পর ঘন্টা মোবাইল, ল্যাপটপ স্ক্রিনের দিকে তাকিয়ে থাকে, দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে আপনার বাচ্চা যদি খোলা আকাশের নিচে খেলাধুলা না করে। তিন নম্বর কারণ হচ্ছে আপনার বাচ্চা যদি পর্যাপ্ত পরিমাণ না ঘুমায়, তাহলে কিন্তু আপনার বাচ্চার চোখের পাওয়ার বেড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি। এবার জেনে নিন যে আপনার বাচ্চার চোখে মাইনাস পাওয়ার বেড়ে যাওয়ার ঝুঁকি কীভাবে কমবে। যদি পারেন প্রতিদিন আপনার বাচ্চাকে দু ঘন্টা থেকে তিন ঘন্টা খোলা আকাশের নিচে বা মাঠে গিয়ে ওদের খেলাধুলা করার। দু নম্বর হচ্ছে যে আপনার বাচ্চা মোবাইল বা ল্যাপটপ স্ক্রিনের দিকে যাতে না তাকায়, বা মোবাইল ল্যাপটপের গেম ভিডিও এগুলো যদি আপনারা বাচ্চাদের বন্ধ রাখতে পারেন, যাতে আপনার বাচ্চা পর্যাপ্ত পরিমাণ ঘুমায় সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। ডক্টরবাবুদের পরামর্শ অনুযায়ী কন্ট্যাক্ট লেন্স বা সঠিক পাওয়ারের চশমা যদি আপনার বাচ্চাকে পরিয়ে রাখতে পারেন, প্রয়োজনে বিশেষ চিকিৎসা বা থেরাপির প্রয়োজন হলে সেটা আপনাদের করতে হবে। ছ মাস অন্তর অন্তর আপনার বাচ্চাকে একটা I check up করাতে হবে। যদি এই সমস্যাগুলো আপনারা মেনে চলেন তাহলে কিছুটা হলেও আপনার বাচ্চার চোখের মাইনাস পাওয়ারকে নিয়ন্ত্রণ করা সম্ভব। যদি আপনারা শুরুতেই এই ব্যবস্থা নেন। মনে রাখবেন, একবার দৃষ্টিশক্তি যদি নষ্ট হয়ে যায় তাহলে ফেরানো সম্ভব নয়। তাই দেরি না করে আজই আপনার বাচ্চাকে নিয়ে একজন ভালো চক্ষু ডক্টরকে দেখিয়ে নিন। মনে রাখবেন, চোখ আমাদের অমূল্য সম্পদ। ধন্যবাদ।